রমজান কাজে লাগানোর জন্যে আগে থেকেই প্রস্তুতি প্রয়োজন আছে যে ব্যক্তি নামাজ পড়ে না পাঁচ ওয়াক্ত রমজানের প্রথম দিনেই সে পাঁচ ওয়াক্ত নামাজে হয়ে যাবে এটা কি ডিফিকাল্ট এইজন্য এখন থেকেই নামাজের চর্চা করতে হবে রমজানে কয়েকটা কাজ খুব বেশি বেশি গুরুত্ব দিয়ে করবেন এক নাম্বার জামাতের সাথে পাঁচ ওয়াক্ত সালাত পারা যাবে ইনশাআল্লাহ দুই নাম্বার নিজের মালের জাকাত দিয়ে দিবেন এটি কি ব্যবসায়িক সমিতির উদ্যোগে প্রোগ্রাম নিজেদের মালের জাকাত হিসাব করে মুফতি সাহেবদের কাছে যাবেন কমে ওলামায় গ্রামের কাছে যেতে পারেন গিয়ে জাকাতের আপনার নিসাব হিসাব করে নেবেন যে আপনার কতটুকু জাকাত এসেছে এবং এটা দেওয়ার সবচেয়ে উত্তম সময় হচ্ছে রামাদান মাস জাকাতগুলো দিয়ে দিবেন আল্লাহ তৌফিক ডান করুন সাদাকাতুল ফিতর দিবেন রমজান মাসে তারাবি সালাত অবশ্যই অ্যাটেন্ড করবেন তারাবি সালাত মিস করবেন না পরিবারের ব্যক্তিদেরকে একসাথে নিয়ে ইফতার করবেন আলাদা আলাদা করে করবেন না বেশি থেকে বেশি মানুষকে ইফতার করাবেন সামাজিকভাবে রাষ্ট্রীয়ভাবে সংগঠনের উদ্যোগে বা ব্যক্তিগত পর্যায়ে বেশি থেকে বেশি মানুষকে ইফতার করাবেন এবং কোরআনকে বেশি সময় দিবেন প্রতিদিন অন্তত পক্ষে এক পাড়া করে পড়বেন যারা হাফেজ তারা পুরো হিপস আবার চর্চা করবেন যারা আরো বড় লেভেলে আছেন গবেষণা করবেন নামাজের পরে একটা করে হাদিস পড়ার চেষ্টা করবেন মসজিদের মধ্যে আসর থেকে মাগরিব এই সময়টুকুর মধ্যে আসরের নামাজের পরে মসজিদ ভিত্তিক ভাবে দার্সের ব্যবস্থা করবেন তালিমের ব্যবস্থা করবেন তিরিশ দিন তিরিশটা আলাদা আলাদা টপিকে কথা হবে জনগণ জানতে পারবে পারা যাবে ব্যবসায় এই মাসে খুব বেশি লাভের চেষ্টা করবেন না পরকালীন লাভের চেষ্টা করবেন সিন্ডিকেট করে দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে দিবেন না চেষ্টা করবেন মানুষকে আরো সহজ করে দেওয়ার জন্য যারা খাবারের ব্যবসা করেন রমজান মাসে বেশি বেশি মানুষকে খাবার খাওয়াবেন আল্লাহ বরকত দিবেন ইনশাআল্লাহ কাপড়ের ব্যবসা করেন বেশি থেকে বেশি মানুষের কাপড় দান করবেন রমজান মাসে রমজানে মুসলিমদের নিত্য প্রয়োজনীয় যে দ্রব্যগুলো আছে এগুলো যারা বিক্রি করেন তাদের প্রতি অনুরোধ থাকবে যে কৃত্রিম সংকট সৃষ্টি করে দাম বাড়াবেন না বরং মানুষের জন্য সহজ করে দিবেন আল্লাহ আপনার রিজিকে বরকত দিবেন ইনশাআল্লাহ বিশ্বের প্রায় প্রতিটা মুসলিম কান্ট্রিতেই রমজান মাসে দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণে থাকে কমে যায় ইল্লাল বাংলাদেশ বাংলাদেশ ছাড়া কিন্তু আমরাই নাইনটি পার্সেন্ট মুসলিমের দেশ এই মাস লাভের মাস পরকালীন লাভের মাস দুনিয়ার লাভের মাস নয় বরং রমজান আসার আগেই পুরো মাসের বাজার এবং ঈদের শপিং করে ফেলে দিবেন রমজান মাসে বেশি বেশি মার্কেটে যাবেন না এবং স্ত্রী সন্তানদেরকেও বেশি বেশি মার্কেটে যেতে দিবেন না বরং এই মাসে পর্দা আরও বজায় রাখার চেষ্টা করবেন রাস্তার মোড়ে মোড়ে যে হোটেলগুলো থাকে ঘোমটা হোটেল এই হোটেলের মালিকদের প্রতি নসিহত থাকবে যে আল্লাহকে ভয় করেন হোটেলের বাইরে লিখে দিবেন মুসলিমদের জন্য এটা করবেন ঘোমটা না দিয়ে ওখানে লিখে দিবেন যে আপনি মুসলিম হয়ে থাকলে আল্লাহকে ভয় করুন আমার হোটেলে মুসলমানদের জন্য আলাদা করে খাওয়ার কোনো জায়গা নাই রোজা রাখা অবস্থায় সেলুনে আছেন যারা সেলুনে লিখে দিবেন রমজান মাসে আমি দাড়ি কাটি না কমপক্ষে লিখে দিবেন আমার দোকানে দাড়ি সেভ করা হয় না রমজান মাসে আল্লাহ হয়ে যান লাহুন তাকে অবলম্বন করতে হবে কিছু টিপস বলে দিলাম সবচেয়ে বড় কথা হচ্ছে মানসিক প্রস্তুতি রমজান আসতে যাচ্ছে একটা মানসিক প্রিপারেশন এই রমজানে তিরিশটা দিন প্রত্যেকটা দিনকে কাজে লাগাবো প্রতিটা দিন আমি কোরআনের কিছু অংশ পড়বো হাদিস কিছু পড়বো দুটা কথা মানুষকে দাওয়াত দিব ইফতার করাবো মানুষকে সাদ্ধমতো দান সাধ্য করব তারাবির সালাতে হাজির হব কুরআন খতম দিব এই কাজগুলো করতে কি সরকার বাধা দিবে প্রশাসন বাধা দিবে এগুলো আমাদের হাতে আছে আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক এবং করুন আমিন আর এই রমজান মাসে বেশি বেশি খাওয়া এবং দুনিয়াবি কাজে অপচয় করবেন না সারা দিন রোজা রেখে যদি ইফতার করতে বিশটা আইটেম নিয়ে বসি আমাদের পুরান ঢাকার মানুষের মতো তাহলে অবস্থা খারাপ রমজানের আধ্যাত্মিকত্ব নষ্ট হয়ে যাও কথা কি বুঝতে পারছেন রোজা রেখেছি আলহামদুলিল্লাহ ইফতার করার জন্য কি বিশটা আইটেমের দরকার আছে দশটা আইটেমের দরকার আছে এই যত বেশি ইফতারে খাবে মানুষ তত বেশি সে অসুস্থ হয়ে যাবে এবং তারা অন্যান্য ইবাদত গুলো ঠিক মতো করতে পারবে না আমাদের ক্ষেত্রে দেখা যায় যে সেহেরি আর ইফতারে আয়োজন দেখলে মনে হয় এটা আমার জীবনের শেষ খাওয়ার খাওয়া হবে না কথা বুঝতে পারছেন এই স্বভাবগুলোকে চেঞ্জ করতে হবে আল্লাহ তৌফিক করুন আমিন